আপনাদের বাংলা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি কাউনের চালের পায়েস। আমি কাউনটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন এটাকে আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিব, নাহলে একটু বালু বালু থাকতে পারে। আমি ভালো করে এটাকে পাঁচ ছবার ধুয়ে নিয়েছি, যেন একটু ময়লা না থাকে কাউনের। পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম ভালো করে ধুয়ে নিয়েছি। এক লিটার দুধের এক লিটার দুধ নিয়েছি। এই এক লিটার দুধের মধ্যে আমি কাউনটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দুধ দিয়ে এখন রান্না করব। আমরা এটাকে পায়েস রান্না করি কাউনের চাল দিয়ে। এখন এটা সাধারণত দেখা যায় না, আমি এক চিমটি একটু লবণ দিয়ে দিয়েছি মিষ্টিটা একটু ভালো লাগার জন্য। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। শুধু দুধ দিয়ে রান্না করব আজকের পায়ে কাউনের পায়েস। অনেকে হয়তো চিনেন না, এটা আগে খুব এক কাপ চিনি নিয়েছি। আপনারা মিষ্টিটা একটু স্বাদ মতো, একটু কম খাইবে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। সব পায়েসে সাধারণত একটু মিষ্টিটাই ভালো লাগে। আমি এখন এটা ভালো করে ফুটিয়ে নিব। কাউনটা ভালো করে সিদ্ধ করে মতো সাথে দিয়ে দিলাম দুটো এলাচ। পায়েসের মধ্যে এলাচ না দিলে একটু ভালো লাগে না, তাই একটু দুটো দিয়ে দিয়েছি। এখন পায়েসটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। এই তো আমার পায়েসটা কাউনগুলো সিদ্ধ হয়ে গেছে, কাউনের চাল সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ গুঁড়ো পাউডার। হ্যাপি কাউ থেকে আমি নিয়েছি, হ্যাপি কাউয়ের এক চামচ, হ্যাঁ বা বড় চামচের এক চামচ নিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে আমি মিশিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এই তো ফুটিয়ে হয়ে গেছে আমার পায়েসটা। খুব খেতে খুব ভালো লাগে। এই তো হয়ে আমার এখন পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিব। আমি একটা কাচের বাটিতে ঢেলে নিলাম। এই তো আমার হয়ে গেছে রেডি। আমার চ্যানেলটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পাশে।